নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব বাইশ থেকে আঠাশে সেপ্টেম্বর পর্যন্ত মেষ থেকে মীন রাশির সাপ্তাহিক রাশিফল সম্পর্কে। প্রথমে জানব মেষ রাশি সম্পর্কে। দেখুন, এই সময়ে এই সপ্তাহে যারা ডাক্তার রয়েছেন, যারা উকিল রয়েছেন, যারা হস্তশিল্পী রয়েছেন, তাদের পক্ষে অত্যন্ত বিশেষ শুভ সময়। ব্যবসা মোটের ওপর অত্যন্ত ভালো থাকবে। অর্থাগমের ক্ষেত্রটি মোটের ওপর শুভ থাকছে। স্ত্রীর স্বাস্থ্যের ক্ষেত্রে কিছু সমস্যার আশঙ্কা কিন্তু তৈরি হতে দেখা যেতে পারে। গৃহ পরিবেশের শীতলতা বজায় থাকবে। কম বেশি মানসিক অস্থিরতা কিন্তু এই সপ্তাহে আপনাদের ক্ষেত্রে থাকছে। শুভ দিন আপনাদের ক্ষেত্রে বাইশ তারিখ এবং তেইশ তারিখ। বৃষ রাশি, দেখুন, ব্যবসা ক্ষেত্রে অগ্রগতি এই সময়কালে কিন্তু তৈরি হতে দেখা যাবে। সাহিত্যিক, স্থপতি, যারা চিত্রশিল্পী রয়েছে তাদের ক্ষেত্রে কর্মের প্রচার প্রসার বৃদ্ধি পাবে। দাম্পত্য এবং সন্তান ক্ষেত্রে মোটের উপর শুভ থাকছে সময়কাল। হঠকারী সিদ্ধান্তে ক্ষতি হতে পারে, সতর্ক থাকুন। অহংকারী আচরণে কিন্তু সুনামহানি হতে পারে, আপনারা কিন্তু এমনটি করবেন না। আঘাত যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে, সুতরাং চলাফেরার ক্ষেত্রে ধ্যান দিন। শুভ দিন বাইশ, তিরিশ এবং চব্বিশ। মিথুন রাশি, দেখুন, অধিক ঝুঁকিপূর্ণ কাজ বা আর্থিক লেনদেন আপনাদের ক্ষেত্রে এই সময়কালে বিরত থাকা উচিত। সৃজনশীল কর্মে অগ্রগতি কিছুটা দেখা যাবে। বাত ও পেটের সমস্যায় কিন্তু এই সময় বিব্রত হতে আপনাকে দেখা যেতে পারে। সন্তানের রুক্ষ আচরণে কিন্তু গৃহে কিছু অশান্তি তৈরি হতে দেখা যাচ্ছে। বিদ্যা ও গবেষণায় কিছু বিশেষ উন্নতি দেখা যাবে আপনাদের ক্ষেত্রে এবং কর্মে এবং পরিবেশে কিন্তু শত্রু বৃদ্ধি হতে পারে, সতর্ক থাকুন। শুভ দিন থাকছে চব্বিশ, পঁচিশ এবং ছাব্বিশ তারিখ। দেখুন, কর্কট রাশির যারা রয়েছে তাদের ক্ষেত্রে ব্যবসায় কিন্তু এই সপ্তাহে কিছুটা উন্নতির যোগ থাকছে। অর্থাগমের ক্ষেত্রটা মোটের উপর শুভ। সপ্তাহের মাঝামাঝি থেকে আপনাদের ক্ষেত্রে যারা চাকরিজীবী রয়েছে তাদের ক্ষেত্রে কর্মজীবনে কিছুটা ডেভেলপ উন্নতি দেখা যাবে। অংশীদারি ব্যবসায় পারস্পরিক অশান্তি কিন্তু হতে পারে, সতর্ক থাকুন। বাক্য ও ব্যবহারে অসংযমের জন্য অপযশ মিলতে পারে, বুঝে কথা বলুন। শুভ এই সময় আপনাদের ক্ষেত্রে থাকবে স্বাস্থ্যের জায়গাটা এবং ভ্রমণ যোগ কিন্তু আপনাদের ক্ষেত্রে মোটের ওপর ভালো থাকছে। এই সপ্তাহে শুভ দিন থাকছে পঁচিশ, ছাব্বিশ এবং সাতাশ তারিখ। সিংহ রাশি, দেখুন, কাজকর্ম মোটের উপর ভালো হবে আপনাদের। ব্যবসায় কিছুটা গতি বৃদ্ধি পাবে এবং আপনাদের ক্ষেত্রে এই সময়কালে যারা লগ্নি করতে চাইছেন তারা কিন্তু লগ্নি করে বিশেষ ফায়দা পেতে পারেন। সর্বোচ্চ স্তরের সঙ্গে এই সময় যোগাযোগ বৃদ্ধি হতে পারে।
যদি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আপনারা যোগাযোগের কথাবার্তা করছিলেন, সেগুলো কিন্তু এই সময় হতে পারে। এছাড়া উপার্জন এই সময় ক্ষেত্রে আপনাদের ভালো থাকছে। স্বামী, স্ত্রী এবং সন্তানের মধ্যে সুসম্পর্ক বজায় থাকবে। শরীর স্বাস্থ্য মোটের ওপর ভালো থাকছে। এক প্রকার আপনাদের ক্ষেত্রে এই সপ্তাহ কিন্তু ভালো বলা চলে। শুভ দিন রয়েছে একুশ, বাইশ, তেইশ। কন্যা রাশি। দেখুন, কাজকর্ম মোটের ওপর কিন্তু গতি মিলতে দেখা যাবে। ব্যবসায় কিছু বিশেষ উন্নতি লাভ হচ্ছে। নতুন কর্মপ্রাপ্তিও অসম্ভব নয় এই সময়কালে আপনাদের ক্ষেত্রে। যারা এনজিও সংক্রান্ত কাজকর্ম করেন, সমাজসেবামূলক কাজ, তাদের ক্ষেত্রে কিন্তু সপ্তাহটি ভালো। এছাড়া যারা রাজনীতিক রয়েছেন, রাজনৈতিক ব্যক্তিত্ব, তাদের ক্ষেত্রেও কিন্তু সপ্তাহটি ভালো যাবে। এই সময় আপনাদের মায়ের বংশ বা মাতুল বংশের বা মাসির কোনো সূত্রে কিন্তু কোনো বিপরীত লিঙ্গের মানুষ দ্বারা কিন্তু কোনো বড় ক্ষতি এই সময়কালে হতে পারে, সতর্ক থাকুন। যারা লেখক রয়েছেন, যারা লেখালেখি করেন, ডকুমেন্টারি কাজ কাজকর্ম করেন, যারা বিপণন কর্মী রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু উন্নতি দেখা যাচ্ছে। তবে মানসিক চঞ্চলতা কিন্তু বজায় থাকবে সপ্তাহ জুড়ে। শুভ দিন থাকছে বাইশ, তেইশ এবং চব্বিশ তারিখ। তুলা রাশি। দেখুন, সাংগঠনিক কাজের বাধায় বিপর্যস্ত হতে পারেন আপনি। ব্যবসা, কর্ম এবং পেশাদারি ক্ষেত্রে অপেক্ষাকৃত এই সপ্তাহ শুভ থাকছে। অর্থকরী রোজগার মোটের উপর ভালো হবে। পারিবারিক ক্ষেত্রে কম বেশি শুভ থাকছে। স্বাস্থ্যের প্রতি বিশেষ খেয়াল রেখে চলুন, শুভ হবে। শুভ দিন আপনাদের ক্ষেত্রে চব্বিশ, পঁচিশ এবং ছাব্বিশ তারিখ। বৃশ্চিক রাশি। দেখুন, অর্থ, কর্ম এবং ব্যবসায় কাঙ্ক্ষিত অগ্রগতি দেখা যাবে সপ্তাহে। শত্রু দ্বারা সন্তানের ক্ষতির আশঙ্কা আছে, সতর্ক থাকুন। সন্তান যদি বিশেষত ছোট থাকে। ব্যবসায় ভালো কোনো সুযোগ থেকে ভাগ্যোন্নতি দেখা যাচ্ছে। অর্থকরী ভাগ্য মোটের ওপর শুভ থাকছে, তবে দাম্ভিক স্বভাবের জন্য জটিলতা বৃদ্ধি পাবে। পারিবারিক ক্ষেত্রে বিবাদের আশঙ্কা তৈরি হতে দেখা যাচ্ছে। চামড়া অর্থাৎ চর্ম এবং নার্ভ সংক্রান্ত সমস্যায় কিন্তু ভোগান্তি দেখা যেতে পারে, সতর্ক থাকুন, কেয়ার নিন। শুভ দিন এই সপ্তাহে পঁচিশ, ছাব্বিশ এবং সাতাশ তারিখ থাকছে। ধনুরাশি। দেখুন, প্রতিষ্ঠানের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালনে কিন্তু ব্যস্ততা বৃদ্ধি হবে। উচ্চ প্রশাসনিক আধিকারিক যারা রয়েছেন তাদের তাদের ক্ষেত্রে কিন্তু কিছু গুণে আপনাদের কর্মের সাফল্য লাভ হতে দেখা যাবে। ব্যবসা মোটের ওপর ভালো থাকছে। শরীর স্বাস্থ্য বিষয়ে সতর্কতা প্রয়োজন। শরীর কিন্তু মোটেই ভালো যাবে না। গ্রন্থ পাঠে কিন্তু আপনাদের মন যেতে পারে। এই সময়কালে চর্চা করুন, শাস্ত্র চর্চা করুন, শুভ হবে। শুভ দিন রয়েছে একুশ, বাইশ এবং তেইশ তারিখ। মকর রাশি। দেখুন, কাজ কারবারে শুভযোগ ক্রমশ বৃদ্ধি পাবে। কাজের উন্নতি এবং প্রসার উল্লেখযোগ্যভাবে অর্থাগমের সুযোগ এনে দেবে আপনাকে এই সপ্তাহ জুড়ে। বিদ্যা চর্চায় বিশেষ উন্নতি লাভ হবে। নার্ভ, বাত এবং পেটের সমস্যায় কিন্তু ভুগতে হতে পারে। সেই সঙ্গে দেহে কোনো আঘাতের আশঙ্কা আছে। যারা ড্রাইভ করছেন, গাড়ি ড্রাইভ করেন, তাদের ক্ষেত্রে সাবধান, চলাফেরার ক্ষেত্রে সাবধান। শুভ দিন থাকছে বাইশ, তেইশ এবং চব্বিশ তারিখ।
কুম্ভ রাশি, দেখুন কর্মক্ষেত্রে যে বাধা আসছিল সেই বাধাকে ঠেলে সাফল্যের সম্ভাবনা কিন্তু এই সপ্তাহ জুড়ে তৈরি হতে দেখা যাচ্ছে। কারো প্রতারণায় অর্থ ক্ষতি হতে পারে, সেদিকে একটু নজর রাখবেন। ব্যবসা চলবে মোটের ওপর ভালো, তবে বড় ঝুঁকি নিয়ে কোনো কাজ এই সময়কালে আপনাদের ক্ষেত্রে কিন্তু বিপদের আশঙ্কাই বেশি থাকছে। আচার ব্যবহারে সংযম প্রয়োজন, ভুলভাল ব্যবহার আপনাদের ক্ষেত্রে কিন্তু বদনাম নিয়ে আসতে পারে, শত্রুতা বৃদ্ধি করাতে পারে। আয় ভাগ্য মোটের উপর আপনাদের ক্ষেত্রে উত্তম থাকছে। বিদ্যা ও দাম্পত্য জীবন চলনসই এই সপ্তাহে। শুভ দিন থাকছে তেইশ, চব্বিশ এবং পঁচিশ তারিখ। মীন রাশি, দেখুন প্রেম, প্রণয় ও পারিবারিক ক্ষেত্রে কিছুটা প্রতিকূলতা সৃষ্টি হতে পারে। কাজকর্মে গতি বৃদ্ধি হবে এবং সফল হবেন আপনি নিজে। বৃত্তিমূলক পরীক্ষায় প্রস্তুতিতে কিছুটা বাধা বিপত্তি ফেস করতে হবে। নিকটজনের মধ্যে শত্রু সংখ্যা বৃদ্ধি পাবে, গোপনে শত্রু বৃদ্ধি হতে পারে, সতর্ক থাকতে হবে আপনাকে। আয় ভাগ্য মোটের ওপর ভালো থাকছে। মানসিক অস্থিরতা এবং হতাশা বৃদ্ধি পাবে। শুভ দিন কিন্তু আপনাদের ক্ষেত্রে থাকছে পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ এবং সাতাশ তারিখ। তাহলে আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করলাম বাইশ থেকে আঠাশ পর্যন্ত এই সপ্তাহের রাশিফল, এই সপ্তাহে আপনাদের ক্ষেত্রে কিরকম যেতে চলেছে সেই সম্পর্কে। আমাদের ছোট ছোট আলোচনা যদি আপনাদের ভালো লাগছে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর এবং সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।